আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, গত ম্যাচে লা লিগার চোদ্দতম রাউন্ডে লেগেন্সকে তিন শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে আসলো Real Madrid, যেখানে একটি করে গোল করেছে কিলিয়ান এমবাপে, ফেদেরিকো ভালভার্দে এবং জুড বেলিংহাম। ওই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র গোল করতে না পারলেও ম্যাচটাতে তেতাল্লিশ মিনিটে কিলিয়ান এমবাপেকে দিয়ে করিয়েছে এক গোল। তবে রিয়াল মাদ্রিদের জন্য দুঃসংবাদ হলো, গত ম্যাচে দারুণ পারফর্ম করা ভিনিসিয়াস জুনিয়র আবারও ইনজুরিতে পড়েছে, যার কারণে তিনি রিয়ালের হয়ে পরবর্তী ম্যাচটা মিস করতে চলেছেন। সম্ভবত ইনজুরির রিজনে তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবে এই রিয়ালের সুপারস্টার। রিয়ালের এই দুঃসময়ের দিনে এবার ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়াই চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নামতে হচ্ছে তাদের। ভিনিকে ছাড়া চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মাঠে নামার দিনে এবার তাদের প্রতিপক্ষ হলো ইংলিশ প্রিমিয়ার লিগের জায়ান্ট লিভারপুল, যারা এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগ ও প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব Real Madrid বনাম লিভারপুলের ম্যাচটা কখন, কিভাবে লাইভ দেখবেন এবং হেড টু হেড রেজাল্টে কারা এগিয়ে আছে। শুরুতে আসি ম্যাচ টাইমিংয়ের দিকে। Real Madrid বনাম লিভারপুলের ম্যাচটা হবে twenty eight November night two A M, অর্থাৎ এই বুধবার রাত বারোটা বাজার ঠিক দু ঘন্টা পরে ম্যাচটা অনুষ্ঠিত হবে। আর ম্যাচটা হবে লিভারপুলের ঘরের মাঠ অ্যানফিল্ডে, যেখানে একষট্টি হাজার দুশো ছিয়াত্তর জন দর্শক বসে খেলাটা দেখতে পারবে। অর্থাৎ আমরা যেটা বুঝলাম সেটা হলো ম্যাচটা রিয়ালের জন্য একটা অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে। এই তো গেল ম্যাচ টাইমিংয়ের হিসাব। এবার আসি দুই দলের হেড টু হেড রেজাল্টের দিকে। হেড টু হেড রেজাল্টে যাওয়ার আগে দুই দলের পয়েন্ট টেবিলের অবস্থানটা একটু দেখে নিই। চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে দুই দলই চারটি করে ম্যাচ খেলেছে। এই চার ম্যাচ শেষে সব কয়টিতে জয় তুলে নিয়ে বারো পয়েন্ট নিয়ে শীর্ষের লিভারপুল। অপরদিকে Real Madrid এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে চার ম্যাচ খেলে দুই জয় এবং দুই পরাজয়ে ছয় পয়েন্ট নিয়ে আঠারো নম্বরে আছে। এবার আসি দুই দলের হেড টু হেড রেজাল্টের দিকে। দুই দল এখনও পর্যন্ত টোটাল মুখোমুখি হয়েছে এগারো বার, যেখানে রিয়াল মাদ্রিদের জয় সাতটাতে, একটাতে ড্র এবং তিনটাতে পরাজয় রয়েছে। এই দুই দলের মাঝে সর্বপ্রথম দেখা হয়েছিল উনিশশো একাশি সালের সাতাইশে মে, যেখানে এক শূন্য গোলে হেরেছিল রিয়াল। এই দুই দলের মাঝে সর্বশেষ দেখা হয়েছিল দু হাজার তেইশ সালের পনেরোই মার্চ, যে ম্যাচটা Real Madrid এক শূন্য গোলে জয় পেয়েছিল। লিভারপুল যখন রিয়ালকে সর্বশেষ হারিয়েছিল তখন সময়টা ছিল দশই মার্চ দু হাজার নয় সাল। এরপর থেকে কেটে গেল প্রায় পনেরো বছর। আর এই পনেরো বছরে রিয়াল ও লিভারপুল মুখোমুখি হয়েছে আটবার। এই আট দেখায় রিয়ালকে এক ম্যাচও হারাতে পারেনি লিভারপুল। এই আট ম্যাচের মাঝে সাতটাতেই উইন হয়েছে রিয়াল আর একটা ম্যাচ ড্র হয়েছিল। সর্বশেষ পাঁচ দেখায় রিয়াল জয় পেয়েছে চার ম্যাচে, একটা করেছে ড্র। এই পাঁচ ম্যাচে রিয়াল গোল করেছে নয়টা এবং গোল হজম করেছে পাঁচটা।
এই হলো দুই দলের হেড টু হেড রেজাল্টের বিষয়। এবার আসি ম্যাচটা কিভাবে লাইভ দেখবেন। দেখুন, বাংলাদেশ থেকে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো দেখার জন্য অফিসিয়ালি কোনো টিভি চ্যানেল পাবেন না, তবে ভারতীয় টিভি চ্যানেল সোনি নেটওয়ার্কের চ্যানেলগুলোতে ম্যাচটা দেখাবে, তাই আপনারা সোনি নেটওয়ার্কে নজর রাখতে পারেন। এছাড়াও আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে ম্যাচটা দেখতে পারেন, যেমন live football, live football T V, live football T V H D, live football T V H D stream, Kora live, Yalla shoot, Yasin T V এই টাইপের অ্যাপসগুলো দিয়ে ম্যাচটা দেখতে পারেন। এছাড়াও ফেসবুকের সাহায্যে ম্যাচটা দেখতে পারেন। ম্যাচ শুরু হওয়ার একটু আগে ফেসবুকে গিয়ে Real Madrid versus Liverpool live match today লিখে সার্চ দিলে আশা করি অনেক অনেক লিঙ্ক পেয়ে যাবেন। তো এই হলো ম্যাচটা লাইভ দেখার ইনফরমেশন। এবার আসি ম্যাচটা রিয়ালের জন্য কেমন হতে চলেছে। দেখুন, ম্যাচটা হবে লিভারপুলের ঘরের মাঠে, তাই লিভারপুল হোম অ্যাডভান্টেজ পাবে তাতে কোনো সন্দেহ নেই। সেই সাথে তারা রিসেন্ট টাইমে যে ফর্মে আছে সেই অনুযায়ী বলাই যায় ম্যাচটাতে লিভারপুলের জয়ের পাল্লা ভারী থাকবে। এটা কেন বলেছি সেজন্য আপনি একজন রিয়াল ফ্যান হিসেবে মন খারাপ করতেই পারেন। সত্যি বলতে আমি নিজেও রিয়াল ফ্যান হয়ে এই ম্যাচটা জয়ের আশা দেখছি না, কারণ বর্তমানে রিয়ালের ইনজুরি লিস্ট এতটাই লম্বা যে আমাদের স্কোয়াড অফ ডেথ অনেকটাই উইক। আগে থেকে ইনজুরির রিজনে রিয়ালের defender Eder Militao, Alaba, Dani Carvajal, Lucas Vazquez নেই, অর্থাৎ পুরো একটা ডিফেন্সবিহীন দল হয়ে গেছে বর্তমানে রিয়াল। আর এই ডিফেন্সবিহীন দলের সামনে দাঁড়িয়ে আছে বর্তমান সময়ের ফর্মে তুঙ্গে থাকা লিভারপুল। তো আপনারাই বলেন, এমন ডিফেন্সবিহীন দল নিয়ে লিভারপুলের ঘরের মাঠে খেলতে গেলে জয়ের আশা করা যায়? তারপরেও জয়ের আশা দেখতাম যদি ভিনি ইনজুরির কারণে স্কোয়াড থেকে বাদ না পড়তো। এখন ভরসা শুধু এমবাপে, আর্দা গুলার, বেলিংহাম, ভালভার্দের উপর। এরা যদি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতে পারে তাহলে হয়তো জয়ের আশা করলেও করা যায়। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।